দিদির জন্য অনেক বেশি খারাপ লাগবে।
হ্যাঁ, খারাপ লাগে, আমি নিজে মিস করি, রিক্সাতে আসতে হইতো অন্তত দেখি।
হ্যাঁ, দিদির আসলে অনেক মিস করব, কারণ আমাদের একটা student এসে যখন চলে যায় খুব খারাপ লাগে। আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমার নতুন একটা student এসেছে আমাদের জন্য কেক নিয়ে, তার নিজের হাতের কেক। আপু হচ্ছে বেকিং আইটেম নিয়ে কাজ করে এবং আরেকটা স্টুডেন্টের হচ্ছে বিদায় না, সে তরমুজ নিয়ে এসেছে। তো মানে আসলে কি, কেউ আসলে শান্তি লাগে এবং হচ্ছে কেউ চলে গেলে আসলে অনেক বেশি কষ্ট লাগে, কারণ এতদিন ধরে আমরা একসাথে কাজ করেছি। আজকে মনে হয় আপুর আট দিন না দশ দিন হচ্ছে এরকম হলো, তো খুব খারাপ লাগতেছে। তো আর এই যে আপুটা, উনি কিন্তু বেকিং আইটেম নিয়ে কাজ করে, ওনার কেক অনেক বেশি ইয়ামি। তো আপু কেকটা অনেক সুন্দর করে বানিয়ে নিয়ে এসেছিল, কিন্তু হচ্ছে রিক্সার ঝাঁকিতে ওনার কেকটা ভেঙে গেছে। তারপর হচ্ছে আমরা খেয়ে হচ্ছে এটা টেস্ট কেমন আপনাদের সাথে শেয়ার করব লাগে। তো হচ্ছে প্রথমে আমি একটু আসলে টেস্ট করে বলি যে কেকটা কেমন। আসলে অনেক মজা আপু, সত্যি, মানে সবাই টেস্ট করবে। আমি একটু প্রথম টেস্ট করে আপনাদের আসলে দেখলাম, আসলে মাশাআল্লাহ অনেক সফট, মানে কেকটার ভিতরে যেমন সফট এবং লেয়ারগুলো যতটুকু ক্রিম মানে দরকার ঠিক ওভাবেই আছে। এবং তিনটা লেয়ার না দুইটা লেয়ার আপু? তিনটা লেয়ার। তো মাশাআল্লাহ, মানে কি অনেকে হচ্ছে লেয়ারে ক্রিমটা একটু কম ইউজ করে, কিন্তু ওনার একদম পারফেক্ট। আর সবচেয়ে আমার ভালো লাগছে কেকটায় মিষ্টি এত বেশি না, একটা লাইট মিষ্টি যেটা হচ্ছে সবাই খেতে পারবে এবং খুবই ইয়ামি, মানে কেকটার টেস্ট ছিল। আপু কাজলায় থাকে অলরেডি। আপু কিন্তু একজন স্বাবলম্বী নারী, সে কিন্তু প্রতিদিন এক দেড়শোরও বেশি কেক সেল করেন। এবং যারা কাজলার আশেপাশে হোম ডেলিভারিতে হচ্ছে হোমমেড কেক নিতে চান, আপুর সাথে যোগাযোগ করতে পারেন। আমি স্ক্রিনে নাম্বারটা দিয়ে দিচ্ছি আপুর। আপনারা যেমন ডিজাইন বলবেন আপু কিন্তু ঠিক তেমন কাস্টমাইজ ডিজাইন করে আপনাদের হাতে পৌঁছে দিবেন। আপুর নাম্বারটা আমি স্ক্রিনে দিয়ে দিলাম এবং তার পেজের নাম শিফা কিচেন। আপনারা সকল ধরনের কেক এই আপুর পেজে এবং এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। আপু কিন্তু অলরেডি স্বাবলম্বী, তারপরও আমাদের block batik hand paint business system course সে ভর্তি হয়েছে এই কারণে যাতে সে মাল্টি প্রোডাক্ট তৈরি করতে পারে। কেউ যদি একটা বিজনেস দাঁড় করতে পারে তার কিন্তু অন্য সব বিজনেস দাঁড় করতে সময় লাগে না, যার যেহেতু তার অভিজ্ঞতা আছে। আর যে একবার বিজনেসের মজা পায় সে কিন্তু কখনো বিজনেস ছাড়বে না, বরঞ্চ নতুন নতুন বিজনেস অ্যাড করবে, সে আরও বিজনেসটা বড় করবে। তো যারা এখনও শুরু করেন নাই, যে কোনো কাজ নিয়ে আপুরা শুরু করে দিতে পারেন, কারণ এখানে আমার বেকিং আইটেম নিয়ে কাজ করে অনেক আপুরা আছে student, পার্লারের কাজ করে অলরেডি তাদের পার্লার আছে, অনেক student আছে। এখন থেকে মাঝে মাঝে এখানে হচ্ছে প্রমোট করব ছোট ছোট যাদের বেকিং আইটেম আছে, যাদের হচ্ছে নতুন প্রোডাক্ট নিয়ে শুরু করেছে তাদের পেজগুলো, YouTube চ্যানেলগুলো আমি প্রমোট করে দেব, যাতে তারা একটু সহজে হচ্ছে সবার কাছ থেকে পরিচিতি লাভ করতে পারে। এবং এই কেকটার পাউন্ড হচ্ছে সাড়ে ছয়শো টাকা করে, তবে চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি খুবই সাড়ে ছয়শো টাকা হিসাবে খুবই কম কেকের প্রাইসটা। অনেক ভালো কেকের টেস্টটা ছিল। এবং আমি সবসময় অনেস্ট থাকার চেষ্টা করি, কোনো ফেক কিছু আমার ভালো লাগে না। তো ইনশাল্লাহ যারা স্বাবলম্বী হতে চাচ্ছেন অবশ্যই আমাদের ব্লক বাটিক hand paint course এ ভর্তি হতে পারেন। আমরা অনলাইনে অফলাইনে সারা Bangladesh বাণিজ্যিকভাবে কাজ শিখিয়ে নারী উদ্যোক্তা তৈরি করছি। আপু সর্বদা আপনাদের পাশে আছি, আগের চেয়ে এখন আরও বেশি থাকবো ইনশাল্লাহ।